প্রিয় দর্শক, আমি শ্রুতি খান প্রতিবারের মতো চলে আসছি TalksBD নিউজ চ্যানেল থেকে সত্য খবরগুলো উন্মোচিত করার জন্য। বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশে চিন্ময় রায় প্রভু চিন্ময় রায় কৃষ্ণ প্রভুকে নিয়ে যে তোলপাড় শুরু হয়েছে এবং হিন্দুদের উপরে মিথ্যার পর মিথ্যা অভিযোগ আনা হচ্ছে, মিথ্যা খুনের মামলায় ফাঁসানো হচ্ছে এবং তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়ে দেওয়া হচ্ছে। আমরা জুলাই আন্দোলনকে কেন্দ্র করে প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে হিন্দু নিধনের একটা প্রক্রিয়া চলছে এবং চট্টগ্রামের উপরে সবচেয়ে বেশি আঘাত এসেছে এবং জুলাই আন্দোলনে বাইশ হাজার পরিবারের উপরে লুটপাট এবং সংঘবদ্ধ ধর্ষণ এবং তাদেরকে বাড়িঘর পুড়িয়ে দেওয়া এমন অসংখ্য ঘটনা সংবাদ মাধ্যম মাধ্যমের জরিপ থেকে আমরা জানতে পেরেছি। এখন তারা প্রতিনিয়ত বাংলাদেশের যে বর্তমান সরকার, তারা প্রতিনিয়ত চাচ্ছিল যে ভারত যেন ভারত হিন্দুদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে ভারতকে কিভাবে যুদ্ধে নামানো যায়, ভারতকে কিভাবে আগ্রাসী করা যায়, ভারতকে কিভাবে রাগানো যায়, এটা যেন তাদের একটা মূল পয়েন্ট, মানে গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং এর ফাঁদে এই ফাঁদে ভারত পা দেয়নি। পাশাপাশি বাইডেন গ্রুপ দুইজন প্রতিনিধি পাঠিয়েছেন বাংলাদেশে, আসার পরে তাদের বাংলাদেশে পা রাখার সঙ্গে সঙ্গে চিন্ময় রায় প্রভুকে অ্যারেস্ট করা হয়। বাইডেন এই সমস্ত খেলায় মেতে উঠেছে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে ধ্বংস করে দেওয়ার জন্য, যাতে করে আমরা যুক্তরাষ্ট্রের কাছে সবসময় অসহায় থাকি এবং পাকিস্তানের মতো ওদেরকে ছাড়া আমরা যেন চলতে না পারি, বাঁচতে না পারি, সেই খেলাটা খেলেছে। এবং পাশাপাশি ভারতকেও বাংলাদেশের সাথে যুদ্ধ লাগিয়ে দেওয়ার একটা চক্রান্ত সুপরিকল্পিতভাবে করে গেছে এবং তার সমস্ত সহযোগী হিসেবে ডক্টর ইউনূস তাদের প্রতিনিধি হিসেবে কাজ করেছে। দেখেন, আজকে এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে ভারতের যারা সনাতনী ধর্মের নেতাকর্মীরা আছেন তারা বাংলাদেশের ডেপুটি হাই কমিশন ঘেরাও করেছে, আমদানি রপ্তানি সহ ভিসা বন্ধের চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছে। আজকে ভারত জুড়ে এবং দিল্লিতে উত্তপ্ত ছিল এই বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে। সারাদিন ভর নিউজে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সংবাদ মাধ্যমে যে তাদের ওইখানে প্রতিবাদের উত্তাল এবং সমাবেশ, বিক্ষোভ মিছিল করতে করতে আজকে বাংলাদেশের সনাতন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে কলকাতায়ও আগুন জ্বালানোর হুমকি, পাশাপাশি প্রয়োজনে বাংলাদেশের সঙ্গে ভারতের আমদানি রপ্তানি সব ধরনের ভিসা বন্ধ করার চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছে ক্ষমতাসীন বিজেপি দল। এবং আপনারা জানেন যে গতকাল যখন আদালত প্রাঙ্গণে সেই কাটাকাটি মারামারি হচ্ছিল এবং সনাতনী ইসকনদের সাথে পুলিশ এবং সেনাবাহিনীর মাঝখানে তৃতীয় পক্ষ কেউ এসে তাদেরকে ইটপাটকেল ছুটছিল এবং দা বটি দিয়ে হাতে দা নিয়ে অস্ত্র নিয়ে তাদেরকে মারতে আসছিল এবং কিল ঘুষি লাথি এগুলোও করেছে। সেই দৃশ্য দেখার পরে ভারত থেকে আগত পেঁয়াজ, চাল, ডাল যে খাদ্যদ্রব্য সেখান থেকে নিয়ে আসার পণ্য আমাদের বাংলাদেশ বর্ডার পর্যন্ত পৌঁছেছিল, সেগুলো সেইখানকার যে জনগণ, সাধারণ জনগণ, তারা সেই ট্রাকগুলো আটকে দিয়েছে যেন বাংলাদেশে প্রবেশ করতে না পারে এবং বাংলাদেশের মানুষকে আর কোনো রকমের সহযোগিতা দেওয়ার ব্যাপারে তারা অস্বীকৃতি জানিয়েছে এবং তারা ভারত সরকারকে চাপ দিয়েছে এই বিষয়ে। বাংলাদেশের সনাতন নেতা চিন্ময় রায় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে কলকাতায় আগুন জ্বালানোর হুমকি দিয়েছে। তো বুধবার সাতাশ নভেম্বর কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশন ঘেরাও অভিযান শেষে এমন ঘোষণা দেন বিজেপি নেতা ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। এর আগের দিন ইসকনের হিন্দু নেতা অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিজেপির ওই নেতা। তিনি বলেন যে এই খবর পেয়ে আমরা বিচলিত এবং চিন্তিত। পাশাপাশি আরেকটি ব্রেকিং নিউজ পাবলিক হয়েছে, সেটা হচ্ছে যে বাংলাদেশে দুর্ভিক্ষ হতে পারে, কারণ ভারত সমস্ত খাদ্যদ্রব্য পণ্য বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া বন্ধ করে দিয়েছে। আজকের দিনে আলুর কেজি কিন্তু একশো টাকা আজকের দিনে। এভাবে প্রত্যেকটা জিনিসের দাম আজকে যা আছে কালকে কিন্তু তার ডাবল হয়ে যাবে। আর এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে যে ফলাফলটা হবে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। তার প্রথমে বলি যে ভারত এবং বাংলাদেশ সীমান্ত জুড়ে ভারতের যে অতিরিক্ত নজরদারি চালু করা হয়েছে, বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে, সমস্ত স্থলবন্দর বন্ধ করা হলো, বিজেপির আবেদনে বাংলাদেশের পণ্য সরবরাহ পূর্ণ সম্পূর্ণভাবে বন্ধ। আগের কিছু চুক্তি নিয়ম অনুযায়ী কিছু পণ্য ছাড়া সমস্ত পণ্য রপ্তানি বন্ধ হলেও নিয়মের পণ্য আদৌ বাংলাদেশের ভিতরে পৌঁছানো হবে কিনা তাও সন্দেহ আছে, যেহেতু ট্রাক চালকরা আর যেতে নারাজ, মানে ট্রাক চালকরাও বাংলাদেশে আর ঢুকতে চাচ্ছে না, তারা নিরাপত্তাহীনতা এবং ক্ষোভে তারা প্রতিবাদ স্বরূপ আর ঢুকতে চাচ্ছে না। নেপাল থেকে বাংলাদেশের যে বিদ্যুৎ পরিবহনের ক্ষেত্রে ভারতের ভূমিকা ব্যবহারে নিচু স্তরে বাধা দেওয়ার যে প্রস্তুতি, সেটা ভারতের ঝাড়খণ্ডের আদানির বিদ্যুৎ কেন্দ্রের গ্রিড ভারতের ভিতরে নেওয়া শেষ হয়ে গেছে। ফলে কিছুদিনের মধ্যেই বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহ সম্পূর্ণ বন্ধ করা হবে। বাংলাদেশ বিমানের জন্য ভারতের আকাশ সীমা বন্ধ করার ভাবনাও চলছে। শীঘ্রই ভারতের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী, নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান সামরিক কর্তা সিডিএস গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছে। সমর্থক দিয়েছে, যে রাষ্ট্রগুলো সমর্থন দিয়েছে তারা হচ্ছে মার্কিন, বা মার্কিনও আছে এখানে, চীন, রাশিয়া সহ ভারতের বন্ধু দেশগুলো ভারতকে সমর্থন করেছে বাংলাদেশ প্রসঙ্গে। এখানে আবার মার্কিন আছে। তা মার্কিন তো মানেই এটা না যে বাইডেন, যুক্তরাষ্ট্র মানেই তো বাইডেন না, যুক্তরাষ্ট্র মানে তো ট্রাম্প এখন। তো সরাসরি বোঝা যাচ্ছে যে ট্রাম্প সমর্থন দিয়েছে।
এবং চীন, রাশিয়া সহ ভারতের বন্ধু দেশগুলো সবাই সমর্থন দিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার ব্যাপারে। মানে হাতে মারবে না, এবার ভাতে মারবে এবং বাংলাদেশে একটা চরম ধরনের দুর্ভিক্ষ দেখা দিবে। তাদের নিজেদের দেশীয় যে মিডিয়া, সেই সূত্র থেকে এই তথ্যটি জানা জানানো হয়েছে। ফলাফল বাংলাদেশে কি হবে? বাংলাদেশে দুর্ভিক্ষ লাগার সম্ভাবনা প্রবল। শহুরে উচ্চবিত্ত ও ধনীরা ছাড়া, গ্রামের চাষিরা ছাড়া বাকি যে মধ্যবিত্ত এবং একদমই নিম্ন শ্রেণীর মানুষ যারা চাষাবাদ জানে না, নিজের জমি নেই, কিনে খেতে হয়, দিন আনতে দিনে খরচ আয় ব্যয় সমান, তারা মারা যাবে না খেয়ে। শহর বাদে বাকি দেশের বেশিরভাগ অঞ্চল অন্ধকারে থাকবে, মানে কারেন্টও থাকবে না। লুটপাট, হানাহানি, খুন, মারামারি আরও বাড়বে এবং দাঙ্গার মাধ্যমে ভয়াবহ গৃহযুদ্ধ লাগবে। সরকারি নিপীড়ন, নির্যাতন বাড়বে, মানে এই সরকার যদি আরও স্থায়ী হয় তাহলে প্রতিদিনই নির্যাতন বাড়তে থাকবে। কোটি কোটি মানুষ নানা মানসিক সমস্যায় ভুগবে, যেমন এখন ভুগছে। রাত হলে কোটি কোটি মানুষ ঘুমাতে পারছে না, মানসিক শারীরিক এবং মানসিক শারীরিক সমস্যায় ভুগবে, রোগে আক্রান্ত হবে। একাত্তরের মতন অবস্থা হওয়ার সম্ভাবনা অসম্ভব নয়, তার চেয়ে আরও বেশি খারাপ পরিস্থিতি হচ্ছে। দেশে প্রায় ষাট পার্সেন্টের মতো মানুষ চলতি সরকার ও পরিস্থিতি মেনে নিতে পারছে না। তারা আওয়ামী লীগ সরকারকে, মানে সেভেন্টি ফিফটি সেভেন সাতান্ন পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকেই এখনও চায়। বিদেশি সমীক্ষা, আন্তর্জাতিক মিডিয়া, যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক জাতিসংঘ যে জরিপ করেছে সেই জরিপে জানা গেছে যে সাতান্ন শতাংশ মানুষ এখনও আওয়ামী লীগ সরকারকেই চায়। এরপরের পরিস্থিতি অনুসারে সমাধানের পথে এগোবে ভারত এবং ভারত বন্ধুরা। এই হচ্ছে ভারত আর বাংলাদেশের পরিস্থিতি খারাপ হওয়ার ফলে কি কি হতে পারে, এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং পাশাপাশি দেখেন, ভারতের সঙ্গেই শুধু নয়, পাশে যে মায়ানমার রাষ্ট্র আছে সেখানে যে কুকি চিন আর পাহাড়ি, ওইখানে একটা ঝগড়া লেগেই আছে সবসময়। উখিয়া, আরকান, আরকান থেকে যে উখিয়া আসছে, তারা এখন মায়ানমারের হয়ে আরকানের সাথে যুদ্ধ করতেছে। মানে নিজের যে জন্মভূমি থেকে তারা বিতাড়িত হয়েছে, যারা তাকে পিটিয়ে বের করে দিয়েছে, তাদের পক্ষ হয়ে উল্টা নিজেদের বিরুদ্ধে মানে যুদ্ধ করতে গেছে। কত বড় ধর্মান্ধ এবং লোভী হলে এই ধরনের বেমানি কাজ করতে পারে, যেটা আমাদের দেশেও এখন বর্তমানে অনেক অসংখ্য শিক্ষিত সুশীল বেমানি করেছে। আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা, আমাদের চলমান সরকারকে পতন করার জন্য অসংখ্য মানুষ বেমানি করছে, সেরকম তারাও করছে। তো বাংলাদেশের সবচেয়ে যে পররাষ্ট্রনীতির মধ্যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক সবচেয়ে ভালো থাকার কথা, ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকার কথা, সেখানে বাংলাদেশকে অচল করার জন্য ভারতের সাথে আমাদের যে বিদ্বেষ তৈরি করে এখন যে অবস্থানে নিয়ে আসছে ধ্বংসের মুখে, এটা দুর্ভিক্ষ অনিবার্য।
এখন জনগণকেই সচেতন হতে হবে, কি করতে হবে, কি করলে আমরা এটা থেকে রেহাই পাবো। আর যারা এটা করছে, সাতান্ন পার্সেন্টের বাইরে যে মানুষগুলা চাচ্ছে না আওয়ামী লীগ সরকার আসুক, তাহলে তারা কি এই দুর্ভিক্ষের দেশের দুর্ভিক্ষ হলে তারা কি এটার ভুক্তভোগী হবে না? নাকি তারা চাঁদাবাজি করবে, শোষণ করবে, সেগুলো দিয়ে চলবে চুরি ডাকাতি করে, তাহলে তারা সেভাবে ভালো থাকবেন না হয় তারা দেশ নিয়ে ভাবছে না কেন?